মাত্র পঞ্চাশ ভিউজেই চ্যানেল মনিটাইজ, কিন্তু কিভাবে সেটা জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে, স্কিপ করলে চলবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমাদের লাইক করতে হবে, শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে হবে। কেমন আছো সকলে? আশা করি সবাই ভালো আছো, নিজের নিজের জায়গায় সবাই আনন্দেই আছো। শুনে তোমরা কিছুটা অবাক হয়েছে হয়তো, দাদা কি বলছে, পঞ্চাশ সাবস্ক্রাইবারের চ্যানেল মনিটাইজ হবে? সত্যি কি হবে? হ্যাঁ, সত্যিই হবে। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক, আসল কথায় যাওয়া যাক। তোমরা একটা চ্যানেলে ভিডিও আপলোড করছো, কারুর চ্যানেলের বয়স ছ মাস, কারুর এক বছর, কারুর দু বছর, কারুর তিন বছর, কারুর চার বছর, কিন্তু তোমাদের চ্যানেলে ভিডিও আপলোড তোমরা করেই যাচ্ছ, কিন্তু দশ পনেরো কুড়ি পঁচিশ ভিউজ আসার পরে কিন্তু আর ভিউজ আসছে না। এটা কেন হচ্ছে? ধরো তোমাদের পরে চ্যানেল বানিয়ে তারা চ্যানেল মনিটাইজ করে নিয়েছে, যেভাবে হোক তারা চ্যানেল মনিটাইজ করেছে, কিন্তু মনিটাইজ করেছে এবং চ্যানেলে ভিউজ আনছে টুকটাক। আমার চ্যানেলটাই দেখো, আমার চ্যানেলে আমি হয়তো এক বছর হবে হয়তো, আর কনসিস্টেন্সি আমি রেখেছি, খুব বেশি দিন হবে না, পরপর ভিডিও বানিয়ে যাচ্ছি এই চ্যানেলে। আমার চ্যানেলটা কিন্তু ঠাকুরের দয়ায়, তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চ্যানেলটা কিন্তু আমার গ্রো করেছে। তো তোমাদেরও সেই রকম মাথায় রাখতে হবে, তোমাদের যে ভুলটা তোমরা করো আর কি, সেই ভুলটাই তোমাদের আজকে আমি ধরিয়ে দেবো। তোমাদের পঞ্চাশটা সাবস্ক্রাইবার তোমাদের টেনে টুনে যেভাবে হোক করতে হবে। তোমাদের পরে চ্যানেল বানিয়ে তারা চ্যানেল মনিটাইজ করে নিচ্ছে, আর তোমরা ভিডিও আপলোড করেই যাচ্ছ, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজই আসছে না। তোমাদের এটা তোমাদের লক্ষ্য রাখতে হবে, পঞ্চাশটা সাবস্ক্রাইবার তোমাকে যেভাবে হোক নিজের কন্টেন্টের দমে করতে হবে, কিন্তু কাউকে দিয়ে জোর করিয়ে নয় কিন্তু, বা নিজে দেখেও নয়। অনেকে এই ভুলটা কিন্তু মারাত্মক ভুল করে, যার খেসারত কিন্তু তাকে পরে দিতে হয়। চ্যানেল মনিটাইজেশনের সময় তাকে কিন্তু সেই খেসারতটা দিতে হয়। অনেকে করে কি, নিজের ভিডিও নিজেই দেখে, নিজের চ্যানেল থেকেই দেখছে, নিজের হয়তো বাড়িতে ওয়াইফাই আছে, একই ওয়াইফাই থেকে দেখছে, একই আইপি অ্যাড্রেস থেকে দেখছে। অত বোকা না ইউটিউব, ইউটিউব অত বোকা না। তোমাদের বাড়িতে তো পাঁচটা মোবাইল আছে, তোমরা করছো কি, বাবা মা দাদা দিদি বৌদি সবার মোবাইল থেকে ভিডিওটি চালিয়ে দিচ্ছ, তোমার ভিডিওটি।
ওয়াইফাই কিন্তু একটা, আইপি অ্যাড্রেস কিন্তু একটা, এটা মাথায় রাখবে। এগুলোর জন্য কিন্তু পরে তোমার চ্যানেল মনিটাইজ করতে বিরাট প্রবলেম হবে, চ্যানেল মনিটাইজ হয়তো নাও হতে পারে, এটা মাথায় রাখবে। তো তোমাকে কি করতে হবে, নিজের কন্টেন্টের দমে তোমাকে পঞ্চাশটা সাবস্ক্রাইবার যে সরি পঞ্চাশটা ভিউজ তোমার ভিডিওতে আনতে হবে। সাবস্ক্রাইবার তোমাকে বাড়াতেই হবে, সাবস্ক্রাইবার তোমাকে বাড়াতেই হবে, হাজার সাবস্ক্রাইবার তোমাকে করতেই হবে। এবার পঞ্চাশটা ভিউজ তোমাকে, পঞ্চাশ ভিউজ তোমাকে আনতে হবে নিজের কন্টেন্টের দমে। এবার যখনই তুমি পঞ্চাশটা ভিউজ আনবে, দেখবে তোমার পঞ্চাশ থেকে ষাট হবে, ষাট থেকে মানে একশো হবে, হাজার হবে, দেড় হাজার, দু হাজার, এভাবে তোমার কিন্তু ভিউজ বাড়তে থাকবে, এটা মাথায় রাখবে। তার জন্য তোমাকে কি করতে হবে, যেগুলো আমি বলছি সেগুলো ভালো করে মাথায় দিও না দিয়ে নাও, তাহলেই তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটাকে দাঁড় করাতে পারবে, এটা আমি হলফ করে বলতে পারি। তোমরা অনেকে ভুল করো, যেটা কি, তোমাদের একটা চ্যানেল, সেই চ্যানেলে তোমরা ব্লগ ভিডিও আপলোড করে দিচ্ছ, কখনো কোথাও যাচ্ছ, হয়তো এরোপ্লেন দেখলে, উড়োজাহাজ, সেই উড়োজাহাজের ভিডিও বানিয়ে ছেড়ে দিচ্ছ, হয়তো জাহাজে কোথাও ঘুরতে গেছো, সেই ভিডিওটা ছেড়ে দিচ্ছ, কোনো সময় গেমিং ভিডিও আপলোড করে দিচ্ছ, কোনো গেমিং ভিডিও, কোনো সময় টেকনিক্যাল ভিডিও আপলোড করে দিচ্ছ। হবে না এইভাবে, তোমার তুমি তোমার চ্যানেলকে জীবনে দাঁড়াতে দাঁড় করাতে পারবেন না, পারবে না। এটা তোমার মিক্সড কন্টেন্টের চ্যানেল হয়ে গেল। মিক্সড কন্টেন্টের চ্যানেল কিন্তু দাঁড় করানো খুব টাফ। মিক্সড মিক্সড কন্টেন্টের চ্যানেলের মনিটাইজেশনও প্রবলেম হবে। তো এই মিক্সড কন্টেন্ট কোনো সময় ভুল করেও করবে না, যে কোনো একটা ক্যাটাগরিতে ভিডিও করবে। সে তুমি ব্লগ চ্যানেল করো, শুধু ব্লগ ভিডিও আপলোড করো, টেকনিক্যাল তো টেকনিক্যাল ভিডিও আপলোড করো, গেমিং তো গেমিং ভিডিও আপলোড করো। কোনো সময় মিক্সড কন্টেন্টে ভিডিও বানাবে না, ভিউজ কিন্তু পাবে না, ভিউজ কিন্তু ডাউন হয়ে যাবে। নেক্সট কি, কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি তোমাকে রাখতেই হবে, যেটা আমি বারবার বলি, অনেক ভিডিওতে আমি তোমাদের বলেছি, কনসিস্টেন্সি is must. ধরো তুমি কনসিস্টেন্সি বলতে কি, সপ্তাহে তুমি সাত দিনই ভিডিও দাও, এটা করবে না। একদিন ভিডিও দিলে পাঁচ দিন নাই, আবার ছ দিনের দিন একটা ভিডিও দিলে আবার আট দিন নাই, সেটা করবে না। কনসিস্টেন্সি, কনসিস্টেন্সি। ধরো তুমি সপ্তাহে তোমাকে রোজ দিতে হবে ভিডিও, এরকম কেউ দাসখত তোমাকে লিখে দেয়নি, তুমি একদিন পর একদিন ভিডিও দাও, আজকে একটা দিলে কালকে বাদ দিয়ে পরশু একটা দিলে। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে তুমি যদি রোজ একটা করে ভিডিও দিতে পারো, সেটা কিন্তু সবচেয়ে ভালো হবে।
ডেলি ভিডিও আপলোড করবে। যখনই তুমি মাথায় রাখবে এটা কিন্তু, যখনই তুমি ইউটিউব থেকে, ইউটিউব কিন্তু বোঝে না তোমার শরীর খারাপ, তোমার বাড়ির প্রবলেম, তোমার কাজের প্রবলেম, ইউটিউব কিন্তু বোঝে না। যখনই তুমি ইউটিউব থেকে ডিটাচ হয়ে যাবে, যখনই তুমি হয়তো একটা আজকে ভিডিও দিলে আবার সাত দিন পরে দিলে, তোমার কি হবে, ইউটিউব তোমার রিচ কমিয়ে দেবে, ইউটিউব থেকে তোমার রিচ কমে যাবে, এটা মাথায় রাখবে কিন্তু। আর রিচ যেই কমবে তোমার তো ভিউজ আসবে না, রিচ না রিচ কমলে তো অটোমেটিক ভিউজ আসবে। এবার তুমি যদি রোজ ভিডিও আপলোড করো এবং কন্টেন্ট যদি তোমার ভালো থাকে, হয়তো তোমার ভিডিওতে পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা, আশিটা, এবার যখনই আসবে তুমি যদি ডেলি ভিডিও আপলোড করো, তোমার কিন্তু ইউটিউব রিচও বাড়াবে, তোমার ভিডিও ভিউজ আসবে। তুমি আমার কথাটা মিলিয়ে নেবে। তুমি সপ্তাহে তোমরা পারলে এক সাত দিনে এক সপ্তাহ তুমি সাত দিনে তুমি চোদ্দোটা ভিডিও আপলোড করো, সাত দিনে সাতটা অবশ্যই করবে, দশ বারোটা করো, দেখবে তোমার চ্যানেলে তোমার ভিডিওতে ভিউজ বাড়বে, ভিউজ বাড়বে কিন্তু ভিডিও, এটা মাথায় রাখবে। কনসিস্টেন্সি না থাকলে কিন্তু ইউটিউবে টিকে থাকা খুব মুশকিল। ইউটিউবে টিকে থাকতে গেলে তোমার কনসিস্টেন্সি রাখতে হবে। আর একটা কি, তোমরা আমি দেখেছি অনেকে ভিডিও আপলোড করো যখন তখন, কোনো সময় সকাল সাতটায়, কোনো সময় বিকেল পাঁচটায়, কোনো সময় রাত্রি দশটায়, কোনো সময় মাঝরাতে, কোনো সময় সন্ধে আটটায়। না, তা করলে কিন্তু চলবে না। ভিডিও আপলোড করার একটা পারফেক্ট টাইম রাখবে, যে কোনো টাইমে করো তুমি, একটা পারফেক্ট টাইম রাখবে। বিকেলে তো বিকেলে, সাড়ে চারটে তো সাড়ে চারটে, পাঁচটা তো পাঁচটা, ছটা তো ছটা, আটটা তো আটটা। আর কেউ ভিডিও ডাইরেক্ট আপলোড করবে না। বারবার আমি বলি, আবার বলছি, ভিডিও কেউ ডাইরেক্ট আপলোড করবে না। কি করবে? প্রথমে ভিডিওটিকে আনলিস্টেড করে আপলোড করবে, আনলিস্টেড করে আপলোড করবে, প্রসেসিং কমপ্লিট হবে, সব কিছু হয়ে গেল, যখন দেখাবে রেডি টু ওয়াচ, তার মানে বুঝতে পারবে তোমার video upload complete. Processing processing হওয়ার পরে রেডি টু ওয়াচ আসবে, ততক্ষণ তোমার ভিডিও কিন্তু আনলিস্টেড থাকবে। তারপরে তুমি প্রপার এসইও করে ভিডিওতে, প্রপার এসইও মানে টাইটেল, থাম্বনেল, তারপর ডেসক্রিপশন ভালো দিয়ে, ট্যাগ ফ্যাগ দিয়ে, যা দেওয়ার দিয়ে তারপরে আপলোড করবে। আপলোড তো হয়ে গেল, আনলিস্টেড ছিল, আনলিস্টেড থেকে পাবলিক করবে। সব কিছু করার পরে আনলিস্টেড থেকে পাবলিক করবে, তাহলেই দেখবে তোমার চ্যানেল ধক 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 করে গ্রো হবে। মাথায় রাখবে। আজ এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।